অপেক্ষা করতে গেলে কেন আমার জন্য?
তটিনী প্লেটটা এগিয়ে দিতে দিতে বলে,
আপনাকে ফেলে একা একা খাবো নাকি?
কেন আমাকে একা রেখে খাওয়া বারণ নাকি?
আম্মুকে কখনো দেখিনি আব্বুকে রেখে একা খেতে।
বাহ, ভালো কিছু শিখেছো তাহলে, not bad.
মুখে খাবার তুলে নিতে নিতে বলে কথাটা তাসফি। তটিনীও ততক্ষণে খাবারগুলো মুখে তুলে কয়েক লোকমা খাওয়ার পর তটিনী বেশ ঝাল অনুভব করলো। আলিয়ারা খাবারে প্রায় ভালোই ঝাল খায়, কিন্তু তটিনী ঝাল খেতে পারে না। কয়েক লোকমা খাবার পরেই ঝালে কেসে উঠল। তাসফি তড়িঘড়ি করে পানির গ্লাস এগিয়ে দিল। তটিনী কোনো রকমে পানিটা খেয়ে নিল। ঝালে চোখ লাল হয়ে গেছে।
খুব ঝাল লাগছে?
তটিনীর ওপরের নিচে মাথা নাড়ালো। খাবারের কালার দেখে বোঝার উপায় নেই এই খাবারে এই মাত্রায় ঝাল থাকতে পারে। তাসফি চেয়ারে ছেড়ে উঠে রান্নাঘর থেকে আসার পথে কফির জন্য বয়ে আনা চিনির কৌটাটা নিয়ে তটিনীর সামনে ধরে বলে,
একটু চিনি খাও, ঠিক হয়ে যাবে।
তটিনী তাই করলো। চিনির কৌটা থেকে বেশ অনেকটাই চিনি খেয়ে নিল। চিনি খাওয়ার পর ঝাল কমলে তাসফি জিজ্ঞেস করে, তটিনী এঁটো খাবারের দিকে তাকিয়ে বলে,
খাবে?
অনেক ঝাল, খেতে পারবো না, কিন্তু না খেলে তো খাবারগুলো নষ্ট হবে।
খেতে ইচ্ছে না করলে খেতে হবে না, বাসা থেকে আনা খাবার খাবে।
না।
আচ্ছা তাহলে হাত ধুয়ে ফেলো, খাবারটা আমি খেয়ে নিব।
আপনি আমার এঁটো খাবার খাবেন?
অবাক হয়ে বলে তটিনী।
হুম।
তাসফি স্বাভাবিক হয়ে বলা কথাটাই কুঁচকে ফেলে ভ্রু শটান হয়ে। তারপর আর কোনো শব্দ ব্যয় না করে হাত ধুয়ে রুমে চলে আসে। তাসফি খাবার খেয়ে প্লেট ধুয়ে মুছে উল্টো করে রেখে দেয় আর বাটিতে বেঁচে থাকা খাবারগুলো ফ্রিজে তুলে রাখে। পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে অনেক আগেই। ফ্ল্যাটের বড় বেলকনিটায় কোয়েল জ্বালিয়ে চেয়ারে বসে আছে তটিনী আর তাসফি। আজকাল মশার উপদ্রব বেড়েছে প্রচুর, কয়েল ছাড়া দাঁড়িয়ে থাকা অসম্ভব। এই ছয়তলার ওপর থেকে সন্ধ্যায় ব্যস্ত শহর দেখছে তাসফি তটিনী। দিনের আলো বুঝে যাওয়ার রাস্তার পাশে থাকা সব কৃত্রিম আলোগুলো জ্বলে উঠেছে।
কাল থেকে ভার্সিটি যাব।
তটিনীর মাথায় নীরবতা ভেঙে তাসফি ঘাড় ফিরিয়ে তাকায়।
কাল থেকে যাবে?
হুম, আপনি বললে।
আচ্ছা পৌঁছে দিয়ে আসবো।
না না, তার দরকার পড়বে না, আমি তো চিনি এই শহরটা, কত ঘুরেছি, সব রাস্তা চেনা আমার।
উৎফুল্লতার সহিতে কথাটা বলল তটিনী।
তোমার বয়ফ্রেন্ডের সাথে?
মুহূর্তেই মুখের উৎফুল্লতা সরে গিয়ে গোমট হয়। তটিনীর নীরবতা দেখে তাসফি বলে ওঠে,
এখনো ভালোবাসো তাকে? I mean মনে পড়ে?
তটিনী তড়িৎ গতিতে তাকালো তাসফির দিকে। কিয়ৎক্ষণ চুপ থেকে বলে,
আমি এখন বিবাহিত, প্রাক্তনকে মনে রেখে নিজ সংসারে অশান্তি বয়ে আনবো এমন মেয়ে আমি নই। আমি বর্তমান নিয়ে ভাবি আর বর্তমানকেই ভালোবাসি।
তাসফি চুপচাপ শুনল তটিনীর কথা। সন্ধ্যার আগ দিয়ে খাবার দরুন তাসফির খিদে লাগছে না, কিন্তু তটিনী অল্প পরিমাণ খাবার খাওয়ার তার এখন হালকা কিছু খেতে ইচ্ছে করছে। এদিকে ওইদিকে তাকিয়ে ভাবে তাসফিকে কি করে বলবে তার কিছু খেতে ইচ্ছে করছে সেটা।
তুমি একটু থাকো, আমি আলেয়া ভাবিকে পাঠিয়ে দিচ্ছি। আসলে আমার একটু বাইরে যেতে হবে।
কথাটা বলে উঠে দাঁড়ালো তাসফি। তটিনী মাথা নাড়িয়ে সম্মতি দিল। পকেট থেকে ফোন বের করে রোমানকে টেক্সট করলো আলিয়াকে তটিনীর কাছে কিছুক্ষণের জন্য এসে থাকতে, সে না আসা অবধি। তাসফি চলে যেতেই আলিয়া আসে তটিনীর কাছে। তটিনী যখন বসেছিল বেলকনিতে, আলিয়াকে দেখে মুচকি হাসি উপহার দিল। বিনিময়ে আলিয়াও হাসি উপহার দিয়ে তটিনীর পাশে বসলো।
খুব ঝাল লেগেছে খাবার? ইস, আমি জানতামই না তুমি ঝাল খেতে পারো না। খুব সরি প্রথম দিনেই এমন বাজে পরিস্থিতিতে ফেলার জন্য।
তটিনী বুঝতে বাকি রইল না কথাটা কি করে আলিয়ার কান অবধি গেছে।
সরি বলছেন কেন আপু? ঝাল ছিল কিন্তু খাবারটা অনেক টেস্ট ছিল। ঝালের জন্য খেতে পারিনি বলে আফসোস হচ্ছে।
আমি কালই আবার রান্না করে দিব, ঝাল কম করে। আফসোস করতেই দিব না। আচ্ছা, রান্না বান্না পারো তুমি?
তটিনী মিনমিন সুরে বলল।
খুব একটা পারি না, ভাত ডাল ডিম ভাজি এসব পারি।
সমস্যা নেই, আমি তোমাকে শিখিয়ে দিব।
তটিনী মুখ খুশিতে জ্বলে উঠল।
সত্যি?
হুম, আমাকে আপনি করে বলবে না, তুমি করে বলবে, কেমন?
আচ্ছা।
আলিয়ার সাথে গল্প গুজব করতে করতে বেশ ফ্রি হয়ে যায় তটিনী। রাত ৮টার দিকে তাসফি বাসায় আসে হাতে কিছু ঠোঙা নিয়ে। ঠোঙাগুলো দেখে তটিনী বুঝে ঠোঙায় ভাজা পোড়া কিছু আছে। ঠোঙাটা তটিনীর হাতে ধরিয়ে দিয়ে তটিনী দেখে ঠোঙার ভেতরে পেঁয়াজু বেগুনি আছে। তটিনী খাবারগুলো প্লেটে ঢেলে আলিয়ার সামনে এগিয়ে দেয়। আলিয়া স্মিত হেসে একটা বেগুনি উঠিয়ে নিয়ে চলে যায়। তটিনী এবার প্লেটটা তাসফির দিকে এগিয়ে দিল। তাসফি বলে,
আমি খাবো না, তুমি খাও, তোমার জন্য এনেছি।
তটিনী আর জোর করলো না, দু একটা পেঁয়াজু খেয়ে রেখে দিল বাকিটা। ঘুমানোর আগ দিয়ে তটিনী শাশুড়ি, বোন আর মায়ের সাথে কথা বলেছে। তটিনীর মা পই পই করে বলে দিয়েছে তাসফির কথা মতো চলতে। তটিনী চুপচাপ শুনছে তার মায়ের কথা। বোনও সেম কথা বলছে। শাশুড়ি একটু ব্যতিক্রম কথা বলেছে, সেটা হলো তাসফিকে দেখে রাখা, তাসফির সুবিধা অসুবিধা বুঝে নেওয়া। চুট ঝামেলা বিহীন সংসার তটিনীর বেশ ভালোই লাগছে। তাসফিকে এতটা খারাপও লাগছে না।
তাসফির পাশে শুয়ে শুয়ে আকাশ কুসুম ভেবে চলেছে তটিনী। কাল থেকে ভার্সিটি যাবে। ভার্সিটিতে যাওয়ার পথে আদিলদের বাসা সামনে পড়ে। তখন যদি আদিলের সাথে বাই এনি চান্স দেখা হয়, তখন কি তটিনী এড়িয়ে যাবে? এড়িয়েই তো যাওয়া উচিত। এদিকে তাসফির কপালে হাত দিয়ে চোখ বন্ধ করে আছে। তটিনীর সাথে যে আদিলের দেখা হবে কোনো না কোনো এক সময়, এটা নিয়ে সন্দেহ নেই। আদিল যে তটিনীকে সব বলবে এটা তাসফি খুব ভালো করেই জানে। তাসফিও চায় আদিল বলুক তাকে সব নিজের মুখে, আর তটিনী এসে তাকে জিজ্ঞেস করুক, অভিযোগ করুক। রাস্তার পাশ ঘেঁষে কাঁধে ব্যাগ নিয়ে পাশাপাশি হেঁটে চলেছে তটিনী আর তাসফি। উদ্দেশ্য ভার্সিটি। তাসফি আজ নিজে দিয়ে আসবে ভার্সিটিতে। এরপর থেকে তটিনী একাই যাবে। আকাশটা আজ মেঘালয়, হয়তো আজ কোনো এক সময় আকাশ ছিঁড়ে এই ধরণীতে আগমন ঘটবে ঝড় বৃষ্টির। হাঁটতে হাঁটতে ক্যাম্পাসের মোড়ে আসতেই তাসফি তটিনীকে ডেকে ওঠে। তটিনী দাঁড়িয়ে যায়, ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে, কি? তাসফি হাত ঘড়িটার দিকে একবার তাকায়।
আমার অফিস যদি 4টার আগে ছুটি হয়ে যায় তাহলে আমি তোমাকে নিতে আসবো, অপেক্ষা করো।
তটিনী মাথা নাড়ায়।
ফোন করে জানিয়ে দিয়েন।
অবশ্যই। আসি এখন, লেট হবে দেরি করলে।
তটিনীর সামনে ঘুরে ভার্সিটিতে ঢুকে পড়ে। ক্লাসরুমে আসতেই তটিনীর দেখা মেলে হলরুমে একসঙ্গে থাকা মায়রা নামের মেয়েটার সাথে। মেয়েটা ভীষণ কিউট, নাদুস নুদুস গাল, ইচ্ছে করে তটিনী টিপে দিতে। তটিনীকে দেখা মাত্রই মেয়েটা দৌড়ে কাছে আসে। তটিনীর কাঁধে ব্যাগটা বেঞ্চে রেখে বলে,
আস্তে আয়, হারিয়ে বা পালিয়ে যাচ্ছি না আমি।
মায়রা তটিনীকে চাপটে জড়িয়ে ধরে বলে,
খুব মিস করছি তোকে। হলে গিয়েছিলি?
তটিনী মায়রা থেকে নিজেকে ছাড়িয়ে বলে,
না, হলে যাইনি, আমি আর হলে থাকবো না।
কেন?
মায়রা অবাক হয়ে বলে,
আমি হাজবেন্ড নিয়ে এসেছি।
কি?
বিস্ময়ের সাথে বলে কথাটা মায়রা।
তুই কি বিয়ে করছিস? কাকে করছিস? আদিল ভাই তো বিয়ে করে ফেলছে।
তোর কাছে একটা ফোন থাকলে এতটা অবাক হতিস না, আগেই জানাতে পারতাম আমার বিয়ের খবরটা। সে যাই হোক, ওই আদিল ফাদিলের নাম আর আমার সামনে নিবি না। আমার আপুর দেবরের সাথে আমার বিয়ে হয়েছে, নাম তাসফি।
ওহ, পিক দেখা দুলা ভাইয়ের।
উৎফুল্ল নিয়ে যায় তটিনীর দিকে। তটিনী ফোন বের করে তার আর তাসফির বিয়ের পিক দেখায়। মায়রা পিকগুলো দেখেই বলে,
দুলাভাই তো সেই জোশ, আদিল ভাইয়ের থেকে কম না। উফ সরি।
কথাটা বলে জিহ্বায় কামড় দেয় মায়রা। তটিনী ফোনটা নিয়ে ব্যাগে ঢুকায়। ক্লাস টিচার আসতেই তারা ক্লাসে মনোযোগ দেয়। ক্লাস শেষে ক্যাম্পাসের গাছের তলায় থাকা ছাউনিতে বসে আছে তটিনী আর মায়রা। তাসফি ফোন করে জানিয়েছে তার ছুটি হয়নি, তটিনী যেন সাবধানেই বাসায় ফিরে। তটিনী তাকিয়ে আছে আকাশের কালো মেঘগুলোর দিকে আর মায়রা তটিনীর মুখের দিকে। বেশ কিছুক্ষণ বসে থাকার পরে তটিনী বসা থেকে উঠে দাঁড়িয়ে বলে,
আজ আসি রে, দেরি করলে বৃষ্টির কবলে পড়তে হবে।
আচ্ছা যা।
মায়রাও হলের দিকে অগ্রসর হতে হতে বলে। তটিনী ক্যাম্পাস থেকে বের হয়ে একটা রিক্সা ডেকে উঠে পড়ে। রিক্সাওয়ালাকে গন্তব্য ঠিকানা বলে আশেপাশে তাকাতে থাকে। রাজশাহী শহর সন্ধ্যার পর এক ব্যস্ত অনুভূতিতে পরিপূর্ণ হয়ে আসে। চোখে জড়িয়ে যায় আশেপাশে তাকালে। সেই অনুভূতিটা এই বিকেলের বেলায় হচ্ছে না তটিনীর কাছে। তটিনী তপ্ত শ্বাস ফেলে চোখ ফিরাতে নিলেই সামনের রাস্তার ওপর পাশে আদিলকে দেখতে পায়। আদিল তার হবু বউ আইরিন শপিং মল থেকে বের হচ্ছে। মুহূর্তেই মুখ কালো আধার নেমে এলো। প্রথম দিনই দেখা হতে হলো, মনটা বিষিয়ে গেল। চলতি রিক্সা থাকায় বেশিক্ষণ চেয়ে থাকতে পারল না তটিনী। শো শো করে রিক্সা চলে গেল। তটিনী ভুলক্রমে ও পিছু ফিরে তাকায়নি। পিছু ফিরে তাকানোর অভ্যাস তটিনীর নেই। বাসার কাছে সে রিক্সাওয়ালাকে তার প্রাপ্য বুঝিয়ে লিফটে বয়ে উপরে ওঠে। অলস শরীর নিয়ে রুমের দরজাটা কোনো রকমই খুলে অমনি বিছানায় শুয়ে পড়ে। এই শোয়া থেকে উঠতে উঠতে তটিনী মাগরিবের আজানের আগ দিয়ে ওঠে। আজান কানে আসতেই অজু করে আসরের কাজা নামাজ সহ মাগরিবের নামাজ পড়ে নেয়। তারপর রান্নাঘরে গিয়ে রুটি, আলু ভাজি আর ডিম ভাজি করবে। এর চাইতে বেশি কিছু এই মুহূর্তে করা পসিবল না তটিনীর পক্ষে। ফ্রিজে থাকা ভাত আর মাংসের তরকারিটুকু গরম করে টেবিলে সাজিয়ে রাখে। এরপর পড়ার টেবিলে গিয়ে এক্সামের পড়ার প্রিপারেশন নেয়। রাত ৯টার দিকে দরজায় কলিং বেল বাজার শব্দ কানে আসলে তটিনী বুঝে ফেলে কে এসেছে। ওড়নাটা বিছানা থেকে নিয়ে মাথায় দিয়ে দরজা খুলে দেয়। তাসফি আরেকবার কলিং বেল বাজাতে যাচ্ছিল, এর মধ্যে তটিনীকে দরজা খুলতে দেখে হাত গুটিয়ে নেয়। তটিনী দরজা থেকে সরিয়ে দাঁড়াতেই তাসফি ভেতরে ঢোকে। তটিনী দরজা আটকে দেয়। তাসফি সোজা ওয়াশরুমে ঢুকে আগে ফ্রেশ হয়ে আসে। বাইরে তীব্র বাতাসে ধুলোবালি সব উড়ে শরীরে এসেছে। তাসফি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হতে হতে কারেন্ট চলে যায়। তীব্র ঝড়ের পূর্বাভাস পেয়ে আগে ভাগেই কারেন্ট চলে গেল। তটিনী ফোনের টর্চ অন করলো। আইপিএসটাও জ্বলছে না। তটিনী ফোনের টর্চ বা টেবিলে রেখে চটপট করে সব জানলা দরজা বন্ধ করে দেয়। এখন বাহিরের বাতাসের সাথে জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। সেই সকালে নামার বৃষ্টি ঝড় এই শেষ বেলায় এসে নামলো।
খাবার বেড়েছি, আসুন।
তটিনী রুম থেকে বের হতে হতে বলে যায়। তাসফি তটিনীর পেছন পেছন ডাইনিং টেবিলের কাছে যায়। তটিনী দুই প্লেট রুটি আর ভাত এগিয়ে দেয়। তাসফি রুটির দিকে তাকিয়ে বলে,
ভাত খাবো না, দুটো রুটি দাও।
তটিনী তাই দিলে। দুজনে চুপচাপ খেয়ে দিয়ে রুমে এসে শুয়ে পড়ল। পরের দিন ভার্সিটিতে আজ অ্যাকাউন্টিং এক্সাম থাকায় তাড়াতাড়ি বেরিয়ে পড়ে তটিনী। তাসফি পৌঁছে দিতে চাইছিল, কিন্তু তটিনী মানা করে দিয়েছে। তাসফিও আর জোর করেনি। একটা রিক্সা ডেকে তটিনীকে উঠিয়ে দিয়ে সেও অফিসের জন্য বেরিয়ে যায়। তটিনী ভার্সিটি এসে অ্যাকাউন্ট সাবজেক্টের একটা অঙ্ক নিয়ে মায়রার সাথে ডিসকাস করে। মায়রা তটিনী অনেক সাধনার পর মিলাতে পারল। ঘন্টার বেল বাজার শব্দ কানে আসতেই দুজনে চলে যায় পরীক্ষার হলে। প্রায় 2.5 ঘন্টার পরীক্ষা দিয়ে বেরিয়ে পড়ে তটিনী আর মায়রা। ভার্সিটির পাশে থাকা ভেলপুরির দোকান থেকে দুজনে দুই প্লেট ভেলপুরি খায়। তারপর যে যার বাসার দিকে হাঁটা ধরে। তটিনী আজ ফেরার পথে রিক্সা নেয়নি, রাস্তার পাশ ঘেঁষে হাঁটছে। হাঁটতে হাঁটতে কখন যে আদিলদের বাড়ি ক্রস করে ফেলেছে আর খেয়ালও করতে পারেনি। আদিলদের বাড়ির মোড় শেষ করতেই পেছন থেকে চিরচেনা কণ্ঠ শুনে পেছনে ফিরে তাকায়। আদিল দৌড়ে আসছে তার দিকে, হাঁপাতে হাঁপাতে বলে,
কখন থেকে দেখে চলেছি, ডাক শুনোনি কেন?
তটিনী আশেপাশে তাকালো, তারপর পাশ ঘেঁষে চলে যেতে নিলে আদিল রাস্তা আটকায়।
এড়িয়ে চলছো কেন?
আপনি কি কোনো মহামূল্যবান ব্যক্তি যে আপনাকে এড়িয়ে চলা যাবে না?
শক্ত মুখে কথাটা বলল তটিনী। আদিল স্মিত হেসে বলল,
কবে আসলে রাজশাহী?
তার কৈফিয়ত আপনাকে দেওয়া লাগবে?
না, তা না দিলেও চলবে। হাজবেন্ড কোথায় সাথে?
আপনার বউ কোথায় সাথে?
বাসায়।
অফিসে আসি।
আর যাচ্ছ কেন? কথা আছে তোমার সাথে।
তটিনী চলে যাওয়ার জন্য উদ্যত হলে আদিল আবার রাস্তা আটকায়।
তুমি কি এখনও আমার উপর এগিয়ে আছো?
কিসের জন্য আপনার উপর রেগে থাকবো?
ভ্রু কুঁচকে বলে তটিনী,
আমি বিয়ে করে ফেলেছি সেটা নিয়ে।
এই বিষয় নিয়ে আমি আপনার সাথে কোনো কথা বলতে ইন্টারেস্টেড নই।
But I am interest.
Why?
তুমি কি জানো তাসফি ভাই তোমায় আগে থেকে পছন্দ করতো?
তটিনী বিরক্ত নিয়ে এদিক ওইদিক তাকাচ্ছিল। আদিলের কথা শুনে বিরক্ত ভাবটা মুখ থেকে সরে গিয়েছে, অবাকের ন্যায় হয়।
মাথা খারাপ নাকি আপনার?
হ্যাঁ, আমার মাথা ঠিকই আছে। আমি ট্রাস্ট মি, তোমাকে সেভাবে ভালোবাসিনি। বাসলেও কখনো তাসফি ভাইয়ের সামান্য ট্রেডে তোমায় ছাড়তাম না।
মানে?
তাসফি ভাই আমার আগে থেকেই তোমাকে ভালোবাসতো।
তোমার সাথে রিলেশনে যাওয়াতে সে ভীষণ রেগেছিল। তাই তো তোমার আমার রিলেশনের 3 মাসের মাথায় তাসফি ভাই রাজশাহী এসেছিল আমাকে থ্রেট দিতে।
কি নিয়ে থ্রেট দিছে?
সেদিন তুমি বাড়ি গিয়েছিলে, তাসফি ভাই কি করে যেন আমার ঠিকানা পেয়েছিল, সাথে ফোন নম্বর। আমাকে ক্যাম্পাসে আসতে বলল। আমি চিনতাম না তাকে। তখন তিনি পরিচয় দিল উনি তোমার বোনের দেবর, তোমাকে নিয়ে কিছু কথা বলতে চায়। তো আমিও চলে যাই ক্যাম্পাসে। পরে গিয়ে দেখি তাসফিফ ভাই টঙ্গের দোকানে বসে আছে। আমি চিনি নাই, উনি আমাকে দেখে আমার দিকে এগিয়ে এসেছে। কোনো রকমে কুশলাদি না করেই বলে ওঠে,
ভালোবাসো তটিনীকে?
আমি ভড়কে গিয়েছিলাম। এমনভাবে জিজ্ঞেস করছিল মনে হচ্ছিল না সে হ্যাঁতে খুশি নাকি নাতে খুশি হবে। আমাকে চুপ থাকতে রেখে সে ফির জিজ্ঞেস করলো।
ভালোবাসো তটিনীকে?
আমাকে চুপ থাকতে দেখে সে ফের জিজ্ঞেস করলো। আমি আমতা আমতা করে জবাব দিয়েছিলাম, হ্যাঁ বাসি। উনি মনে হয় আমার উত্তরে খুশি হয়নি। চুলগুলো টেনে রাগ সংবরণ করার চেষ্টা করেছিল, তারপর সোজা কোথায় চলে আসে।
ভালোবাসা অপরাধ নয়। তুমি ভালোবেসেছো তটিনীকে, ওকে ফাইন। আজকের পর থেকে তটিনীকে আর ভালোবাসবে না।
মানে?
মানে সিম্পল, তটিনীকে তোমার আগে থেকে ভালোবাসি আমি, আর আমি চাই না আমার ভালোবাসায় কেউ ভাগ বসাক। তোমায় ভালোভাবে বলছি, তটিনীকে ভুলে যাবা আর শীঘ্রই বিয়ে করবা। বিয়ের বয়স হয়েছে তোমার।
মাগের মুলুক নাকি? আপনি বললেই আমার বিয়ে করতে হবে, আর আপনি বললেই আমার টুটিনিকে ছাড়তে হবে?
জানের মায়া আছে? খুন হতে চাও আমার হাতে? বলছি না তটিনী আমার, ওর উপর অধিকার কেবল আমারই।
ভয় দেখাচ্ছেন?
ধরে নাও সেটাই। আর তাছাড়া তোমার তো গার্লফ্রেন্ডের অভাব নেই। তোমার মতো চিটকে তটিনী পাত্তা দিল কি করে?
আমার সাথে রিলেশন চলাকালীন আপনার গার্লফ্রেন্ড ছিল, আমি বাদেও?
তটিনী সন্দেহা নিয়ে জিজ্ঞেস করলো আদিলকে। আদিল এদিক ওদিক তাকিয়ে বলল,
আইরিনের সাথে আগে থেকে আমার রিলেশন ছিল। ওর সাথে ব্রেকআপ হওয়ার পরেই ওকে জেলাস করানোর জন্য তোমার সাথে রিলেশন শুরু করি।
তটিনী কাঁধের ব্যাগটা হাতে নিয়ে সোজা আদিলের বাহুতে বাড়ি মেরে রাগান্বিত হয়ে বলে,
এই তুই আমার চোখের সামনে থেকে যা। তোর আমাকে ফেলনা মনে হয়? তোর গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হলো বলে আমার সাথে রিলেশনে গেলি, আবার তোর গফের সাথে সব ঠিকঠাক হয়ে গেল বলে আমায় ছেড়ে বিয়ে করে নিলি?
তাসফি ভাই তো ঠিকঠাক করে দিল আমার আর আইনের মধ্যেকার দূরত্ব।
তটিনী কটমট চাহনি নিয়ে তাকালো আদিলের দিকে।
উনি সব ঠিকঠাক করে দিছে তোর, সরি আপনার বিয়ের।
হুম।
আমাকে আগে বলিস নাই কেন?
তটিনী আশেপাশে তাকিয়ে রাগ থামানোর চেষ্টা করে বলে,
তাসফি ভাই নিজেও তো তোমায় বলবে জানিয়েছিল।
আপনি জানাতে পারলেন না যে যার মতো করে ইউজ করলেন আমায়?
সরি।
সরি বললেই সব সমাধান হয়ে যাবে?
সেটা হবে না, কিন্তু আমরা তো কেউ খুশি নেই, তাই না? আমিও বিয়ে করে হ্যাপি।
আমার অনুভূতিগুলো ফার্স্ট কাকে ঘিরেছিল, আপনি না উনি? আর উনিও চিট করেছে আমার সাথে, ঠকিয়েছে আমায়। আমি এতদিন ভেবেছি আমি অন্যায় করেছি, এখন দেখছি আপনারা তো আমার থেকেও বেশি। দুজন পুরুষ মিলে একটা মেয়েকে জাস্ট ইউজ করলেন নিজেদের মতো করে। ছি!
ভুল বুঝছো।
তটিনী আর কথা বাড়ালো না। তার রাগে শরীর কাঁপছে, রাগের জন্য ঠোঁট অনবরত কাঁপছে, চোখের পানি টলমল করছে। পাশ থেকে খালি রিক্সা ডেকে সেটাই উঠে পড়ল। সন্ধ্যায় ছেয়ে গেছে চারিপাশ, আকাশের সূর্য ডুবে আবছা, চাঁদের আলো ছড়িয়ে গেছে ধরণীতে। হালকা গোমট পরিবেশ, পাশের রাস্তা থেকে গাড়ির হর্নের শব্দ ভেসে পরিবেশটাকে অদ্ভুত করে তুলেছে। বাসায় ফিরেই থম মেরে বসে আছে তটিনী। তার নিজের দিক বিদিক শূন্য ঠেকছে সবকিছু। কি করে পারলো দুইজন মানুষ তাকে দুইভাবে ঠকাতে? কান্না করার ফলে চোখ দুটো ফুলে উঠেছে, নাকের পানি চোখের পানি মিলে একাকার। এভাবেই বসে থাকতে থাকতে রাত 7টা বেজে গেল। রান্না বান্না কিচ্ছু করেনি তটিনী। যেখানে নিজেকেই সামলাতে পারছে না, সেখানে রান্না বান্না করা তো দূরস্থ। হঠাৎ কলিং বেলের আওয়াজ শুনতেই নড়ে চড়ে উঠল তটিনী। ওড়না দিয়ে চোখ মুখ মুছে বাসা থেকে দাঁড়ালো, তারপর এলোমেলো পায়ে দরজা খুলে দিল। তাসফির দিকে ভুলেও একবারের জন্য তাকালো না, বিনা বাক্যে রুমে চলে আসলো। তাসফির তটিনীকে এমন চুপচাপ চলে যেতে দেখে অবাক হলো। দরজা লক করে কাঁধের ব্যাগটা নামিয়ে রুমে ঢুকলো। তটিনী ততক্ষণে ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়েছে। তাসফি ফ্রেশ না হয়ে শার্টের দুটো বোতাম খুলতে খুলতে তটিনীর দিকে এগিয়ে গিয়ে বলে,
মন খারাপ?
তটিনী নিশ্চুপ। তাসফি তটিনীর মুখের দিকে তাকায়।
শরীর ঠিক আছে?
এবার নিশ্চুপ তটিনী। তাসফির তটিনী বাহুতে হাত দিয়ে নিলে তটিনী ঘাড় ফিরিয়ে তাকায়। একই ভঙ্গিতে থেকে ধরা গলায় প্রশ্ন ছুড়ে দেয়,
কেন করলেন এমনটা?
তাসফি সরল চোখে তাকায়।
কি করেছি?
জানেন না কি করেছেন?
তাসফি সত্যিই বুঝলো না তটিনীর কথার মানে।
না।
আদিলকে চিনেন?
তাসফি এবার কিছুটা আঁচ করতে পারলো, কোনো ভনিতা ছাড়াই বলল,
হুম, চিনি।
কিভাবে চিনেন?
তোমার মাধ্যমে চিনি।
তটিনী এবার নড়ে চড়ে উঠল, জোরে শ্বাস নিয়ে বলল,
আপনারা দুইজন কাজটা কি আমার সাথে ঠিক করেছেন? আমাকে জাস্ট গুটির মতো ইউজ করে গেলেন।
তাসফি দৃঢ় কণ্ঠে বলল,
আমি মোটেও তোমায় ইউজ করিনি। ইউজ করলে বিয়ে করতাম না।
এটাকে ইউজ বলে না তো কি বলে? আপনি জানতেন না আমি আদিলকে ভালোবাসতাম, তবুও কেন করলেন এমনটা?
কিছুটা জোরে শব্দ করে কথাগুলো বলে তটিনী। তাসফি তপ্ত শ্বাস ফেলে।
আদিল তোমাকে ভালোবাসেনি, ভালোবাসলে সে নিশ্চয়ই তার এক্সকে বিয়ে করতো না। আমি জাস্ট থ্রেট দিতেই সে এক্সকে বিয়ে করে নিল। সে যদি দৃঢ়ভাবে বলতো সে তোমাকে ভালোবাসে, ট্রাস্ট মি, আমি জীবনেও তোমাকে তার থেকে আলাদা করতাম না। কিন্তু ও তো তোমাকে সেভাবে চাইনি কোনোদিন। আর আমি যখন সুযোগ পেয়ে গেছি তোমাকে পাবার, তাহলে কেন আমি সেই সুযোগ ছাড়বো? আমি দেবদাস বা সন্ন্যাসীও নই। আমার তোমাকে লাগতো বেঁচে থাকার জন্য হলেও, তাই আমি জাস্ট পথ অবলম্বন করেছি তোমাকে পাবার।
আপনার কি মনে হয় আমি এসব জানার পর আপনার সাথে সংসার করব?
ডিভোর্স পাবে না এ জন্মে, এটা শিওর থাকো। চাইলে রাগ করে বাবার বাড়ি যেতে পারো, সমস্যা নেই। দিন কয়েক পর মানিয়ে নিয়ে আসবো।
আমি যদি আপনার সাথে সংসার করতে না চাই, আপনি কি জোর করতে পারবেন সংসার?
জোর করে সংসার করতে পারবো না, কিন্তু ডিভোর্সও তো দিতে পারবে না। ভুলে গেছো তোমার বাবাকে? বয়ফ্রেন্ডের জন্য বাসা ছেড়ে পালিয়ে গিয়েছিলে। তোমার বাবা সেটার ব্যাপারে এখনো কিছু জানে না। আর সেখানে তুমি যদি ডিভোর্সের কথা তুলো তাহলে কি হবে ভেবে দেখেছো?
তটিনী চোখ মুখ শক্ত করে বলল।
ভয় দেখাচ্ছেন?
না, পরিস্থিতি দেখিয়ে দিলাম। রান্না করনি বোধ হয়, তাই না? আচ্ছা সে যাক, আমি খাবার অর্ডার করে দিচ্ছি, তুমি বরং ফ্রেশ হও। শুধু শুধু কান্নাকাটি করে এমন হাল করলে শরীরের। বুদ্ধি দিয়ে ভাবতে শুরু করো, সব সব জায়গায় হৃদয়কে খাটাতে যেও না।
আপনাদের মতো খেলোয়াড় নই আমি যে যার তার সাথে খেলা শুরু করব তাদের হৃদয় নিয়ে।
এজন্যই তো বললাম বুদ্ধি দিয়ে ভাবতে। সিম্পল বিষয়, আদিল তোমাকে ভালোই বাসেনি, আর যে ভালোবেসেছে তার দিকে ঘুরেও তাকায়নি। কাছের মানুষ দূরে থুইয়া তুমি গেছো রাজশাহীর এক ছেলের সাথে প্রেম করতে। কত বড় সাহস ভাবা যায়!
তটিনী তাসফির দিকে রাগী চোখে তাকিয়ে বেলকনি থেকে চলে আসলো রুমে। তাসফি তপ্ত শ্বাস ফেলে রুমে ঢুকে দেখে তটিনী ফের বিছানায় বসে আছে। তাসফি ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। এর মধ্যে ডেলিভারি বয় এসে খাবার নিয়ে দাঁড়িয়ে থাকে বাসার নিচে। তাসফি ফোন পেয়েই নিশ্চুপ নেমে খাবারটা কালেক্ট করে বিল পে করে আবার চলে আসে। ডাইনিং টেবিলে প্লেটে খাবার সাজিয়ে তটিনীর কাছে গিয়ে বলে।
খাবার খাবে না?
খিদে নেই।
তটিনী কাট কাট গলায় বলা কথা শুনে তাসফি ঠোঁট কামড়ে কিয়ৎক্ষণ চুপ থাকে। তারপর মাথার চুলগুলো পেছনে ঠেলে দিতে দিতে বলে।
খিদে লেগেছে আমার ভীষণ।
তো
খাবার খাওয়া লাগবে তো।
আমি কি খাবার কোলে নিয়ে বসে আছি?
তুমি না গেলে খায় কি করে?
খাবো না আমি।
কতদিন?
মানে?
বলছি কতদিন না খেয়ে থাকবে? কতদিন তোমার রাগ ভাঙাবো বলে দাও, আমি সেভাবে প্রিপারেশন নিব তাহলে।
তটিনী রাগান্বিত হয়ে তাকায়।
মস্করা করছেন আমার সাথে? আপনার খারাপ লাগছে না আমার সাথে এমনটা করতে?
আগে লেগেছে, এখন লাগছে না।
দূর হন আমার চোখের সামনে থেকে, আপনাকে দেখলে আমার রাগ তরতর করে বাড়ছে।
কিছু একটা করো আর রাগটা ঝেড়ে ফেলে দাও।
খুন করতে ইচ্ছে করছে আপনাদের।
ধারালো ছুরি তো নেই, কি দিয়ে করবে তাহলে খুন?
তটিনী জোরে জোরে শ্বাস ফেলে, রাগ কমানোর চেষ্টা চালায়। তটিনী খুব একটা রাগ করে থাকতে পারে না, কিন্তু যখন রেগে যায় তখন এই অল্প সময়ে হুলস্থুল করে বসে। এখন রাগটাকে কন্ট্রোল করার জন্য তটিনী নিজের হাত কচলে এদিকে ওদিকে তাকাচ্ছে। তাসফি খাবার প্লেটটা নিয়ে তটিনীর পাশে বসে মাংস দিয়ে ভাতের লোকমা তুলে ধরে তটিনীর মুখের সামনে। তটিনী সাপের মতো ফোঁস করে ওঠে।
ভাত খাও, রাগ কমে যাবে। তারপর ভালো করে বুদ্ধি খাটিও আমাকে শাস্তি দেওয়ার।
তটিনী মুখ ফিরিয়ে নেয়। তাসফি পুনরায় ভাতের লোকমা তুলে ধরে।
খাবারের সাথে রাগ করতে নেই তটু।